নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা একটা ইনট্রাডে স্ট্র্যাটেজি রেডি করব, একটা ইন্টারডে সেটআপ তৈরি করব RSI fifty level এবং দুটো সিম্পল Moving Average, একটা twenty two simple moving average এবং থার্টি থ্রি সিম্পল মুভিং অ্যাভারেজকে ইউজ করে। এবং আজকে আমরা এটাও দেখব যে RSI যে ফিফটি লেভেল সত্যি কি কাজ করে না মিথ, তার সব কিছু আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করব এবং ডিটেলসে গিয়ে ডিপ ডাইভ করব। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপনার ফিডে আসে এবং আপনি তাড়াতাড়ি সেগুলোকে দেখে নিতে পারেন এবং দেখে নিয়ে আপনার ট্রেডিংটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। আর একটা কথা, আমাদের ওবিটি একাডেমির একটা অফিসিয়াল অ্যাপস আছে, সেই অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে সেই অ্যাপসটা আপনার মোবাইলে ইনস্টল করে নিতে পারেন, যাতে আপনারা ওখান থেকেও অনেক কিছু ফেসিলিটি আপনারা পেতে পারেন। অনেক কিছু আমরা কন্টেন্ট দিই, ফ্রি অফ কস্ট কন্টেন্ট দিই এবং অনেক কিছু ভিডিও, অনেক পিডিএফ বুক পর্যন্ত। ওবিটি একাডেমির অফিসিয়াল অ্যাপসের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়েও আপনারা ক্লিক করতে পারেন। ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নিন, যাতে আপনারা ওখান থেকেও অনেক কিছু জিনিস আপনারা বুঝতে পারেন ট্রেডিং সম্বন্ধে। এবং আমরা ওখানেও অনেক কিছু জিনিস দিয়ে থাকি, যেমন free class, free weekly market update, সেগুলো কিন্তু আপনারা অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করি এবং দেখার চেষ্টা করি যে কিভাবে আমরা এই ফিফটি লেভেলকে ইউজ করে এবং টোয়েন্টি টু এবং থার্টি থ্রি সিম্পল মুভিং অ্যাভারেজকে ইউজ করে একটা ইনট্রাডে স্ট্র্যাটেজি তৈরি করতে পারি এবং সেখান থেকে একটা ভালো রকম প্রফিট পার করতে পারি। দেখুন, প্রথমেই আমরা বাই সেটআপে গিয়ে দেখবার চেষ্টা করব যে বাই সেটআপটা কিভাবে হতে চলেছে। দেখুন, প্রথমে আমরা এটাকে লিখবো যে স্টকে এটা আমরা অ্যাপ্লাই করব। কোথায় অ্যাপ্লাই করব? স্টকে, রাইট। টাইম ফ্রেম কি থাকবে? টাইম ফ্রেম থাকবে ফিফটিন মিনিটস। দু নম্বর ব্যাপার, এক নম্বর হচ্ছে আপনি স্টকে এটাকে অ্যাপ্লাই করবেন, দু নম্বর হচ্ছে টাইম ফ্রেম হচ্ছে আপনার ফিফটিন মিনিটস। কোন কোন স্টকে করবেন? যে নিফটি ফিফটি, নিফটি ফিফটির মোট টোটাল পঞ্চাশটার মধ্যে টপ টেন টু ফিফটিন যে স্টক আছে সেই স্টকগুলোর উপরে আপনি অ্যাপ্লাই করবেন এবং সেখানে আপনি ভালো রকম রেজাল্ট এই স্ট্র্যাটেজির মাধ্যমে পেতে চলেছেন। আপনি এভাবে ব্যাকটেস্ট করে দেখবেন, ভালো রকম আপনি রেজাল্ট এখান থেকে পাবেন, রাইট। তো চলুন আমরা বাই সেটআপটা দেখাবার চেষ্টা করি। প্রথমে কি হতে হবে? প্রথমে twenty two simple moving average এবং thirty three simple moving average, এটা হচ্ছে thirty three simple moving average আর এটা হচ্ছে আমাদের twenty two simple moving average rising হতে হবে। এবং তখন প্রাইস যদি এখান থেকে হায়ার হাই হায়ার লো করতে করতে নেমে আসে, মানে উপর দিকে ওঠে এবং এখানে নেমে আসে, নেমে আসার সময় যদি এই যে ব্যান্ডটা তৈরি হচ্ছে, মানে একটা twenty two simple moving average আর একটা thirty three simple moving অ্যাভারেজে যে ব্যান্ডটা আছে, সেই ব্যান্ডের এখানে যদি গ্রিন ক্যান্ডেল করে, মানে সাপোর্ট নেওয়ার পরে গ্রিন ক্যান্ডেল করে, এবং সেই গ্রিন ক্যান্ডেলের উপরে আমাদের বাই আসবে এবং গ্রিন ক্যান্ডেলের নিচে আমরা স্টপ লস লাগবো অথবা সুইং লো এর নিচে স্টপ লস লাগবো। কিন্তু তখনই আমরা এন্ট্রি নেব যখন ঠিক সেই সময়ে RSI যে ফিফটি লেভেল আছে, RSI আমরা একটাই লেভেল এখানে ড্র করব, ফিফটি লেভেলকে। ফিফটি লেভেলকেও কিন্তু RSI সাপোর্ট নিতে আসবে সেই সময়, যখন এখানে সাপোর্ট নেবে ঠিক সেই সময় RSI ফিফটি লেভেলেও কিন্তু সাপোর্ট নিতে হবে। দুটো জিনিস কিন্তু একসঙ্গে ম্যাচ করতে হবে, যদি ম্যাচ করে তবে আমরা ট্রেডে এন্ট্রি নেব। কারণ কি, যে ফিফটি লেভেলে আসছে সাপোর্ট নিতে আসছে মানে এখান থেকে একটা ডিমান্ড জোন তৈরি হচ্ছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য, একটা উপরের দিকে বাউন্স করবার জন্য। সঙ্গে কি হচ্ছে, সঙ্গে আপনার এই ব্যান্ডেও সাপোর্ট নেবার জন্য প্রাইস আসছে, রাইট। এক্ষেত্রে আমরা এন্ট্রি নেবো, আমাদের টার্গেট থাকবে ওয়ান is to two, এই লেভেলে আমরা টার্গেট রাখতে পারি। আপনি ওয়ান is to one point ফাইভেও কিন্তু যদি আপনি ইনিশিয়ালি ট্রেড করতে আসেন ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভেও আপনি বেরিয়ে যেতে পারেন, বাট আপনি ওয়ান is to two পর্যন্ত আপনি এই সেটআপে রাখতে পারেন, কারণ এটা একটা গুড সেটআপ এবং এখান থেকে একটা ভালো রকম মোমেন্টাম পাওয়া যায় ব্যাক টেস্ট করে যা দেখা গেছে। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করি, তাহলে আমরা কিন্তু আরো ক্লিয়ারলি ব্যাপারটা বোঝার চেষ্টা করব। দেখুন প্রাইস এখানে কি করছে, আমরা জুম করি, জুম করলে আরো বেটারলি বোঝা যাবে। প্রাইস কি করছে, প্রাইস এখান থেকে এটা হচ্ছে twenty two simple moving average আর এটা thirty three simple moving average. Price কি করছে, প্রাইস ব্রেক করেছে এই জায়গাটায়, মানে ক্রস ওভার হচ্ছে, ক্রস ওভার প্রাইস কিন্তু হায়ার হাই হায়ার লো করতে করতে প্রাইস উপর দিকে উঠছে, ওঠার পরে এখানে এই ব্যান্ডে সাপোর্ট নিতে আসছে। ভালো করে দেখুন, এই ব্যান্ডটায় কিন্তু সাপোর্ট নিতে আসছে। সেই সময় RSI কি করছে যদি আমরা দেখবার চেষ্টা করি, RSI কি করছে, RSI কিন্তু ফিফটি লেভেলে, এটা হচ্ছে ফিফটি লেভেল, ফিফটি লেভেলে সাপোর্ট নিচ্ছে, উপর থেকে নিচের দিকে নেমেছে, নিয়ে ফর্টি লেভেলে সাপোর্ট নিচ্ছে এবং এই গ্রিন ক্যান্ডেলে ফিফটি লেভেলে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে। আমরা কি করব, আমরা এই গ্রিন ক্যান্ডেলের উপরে এন্ট্রি নেবো আর আমরা সুইং লো, এই সুইং লো এর নিচে আমরা স্টপ লস লাগাবো। তো আমাদের টার্গেট কত থাকবে, ওয়ান is to two. যদি আমরা এটাকে দেখবার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা এখান থেকে আরো একটা জিনিস আমরা দেখতে পাবো যে এখানে প্রাইস কি করেছে, প্রাইস এখানে একবার রেজিস্ট্যান্স নিয়েছিল, এখানে ব্রেক করেছিল, ব্রেক করার পরে প্রাইস কিন্তু সেখানে রিটেস্ট করতে আসছে, মানে সিআইপি করছে, চেঞ্জ ইন পোলারিটি করছে। এটাও কিন্তু একটা মোমেন্টাম কে শো করে যে এখান থেকে প্রাইস একটা বাউন্স ব্যাক করে উপরের দিকে উঠতে পারে। যদি আমরা এখানে এন্ট্রি নিতাম, এখানে যদি আমরা স্টপ লস থাকতো তাহলে কিন্তু আমরা ইজিলি এখান থেকে একটা ওয়ান is to two আমরা কিন্তু মোমেন্টাম এখান থেকে বার করতে পারতাম। সেই সময় কিন্তু RSI ফিফটিতেও কিন্তু সাপোর্ট নিয়েছে। এক্ষেত্রে কিন্তু আমরা এই জায়গাতে এন্ট্রি দিতে পারি। এবার আপনি যে বলবেন স্যার এখানেও তো একটা এন্ট্রি আসছিল, কারণ এখানে অলরেডি ফিফটিতে সাপোর্ট নিয়েছে। দেখুন এখানে কি করেছে, প্রাইস কিন্তু RSI মুভিং, RSI RSI নয়, আমাদের Moving Average কিন্তু দুটো একসঙ্গে আছে, কিন্তু এটা ফ্ল্যাট আছে, রাইজিং না। আপনাকে রাইজিং হতে হবে Moving Average. দেখুন এটা কিন্তু রাইজিং, দুটো মুভিং অ্যাভারেজই কিন্তু রাইজিং, টোয়েন্টি টু এবং থার্টি থ্রি দুটো Moving Average কিন্তু রাইজিং, রাইজিং হতে হবে। সেই সময় কিন্তু প্রাইসকে পুল ব্যাক নিয়ে ওখানে সাপোর্ট আনতে হবে, সাপোর্ট আসতে হতে হবে। এটা একদম ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন, সঙ্গে সঙ্গে কিন্তু RSI ফিফটিতে সাপোর্ট নিতে হবে, এটা হচ্ছে ফিফটি লেভেল, রাইট।
এরপর একটা এক্সাম্পল দেখে আমরা চেষ্টা করি যাতে আরো ক্লিয়ারলি আমাদের বোঝা যায়। দেখুন এই একটা এক্সাম্পল, প্রাইস কি করছে, প্রাইস এখানে lower low lower high lower low করতে করতে প্রাইস এখানে নেমেছে, এখানে বটম করেছে, প্রাইস উপরে উঠেছে, এখানে পুল ব্যাক নিচ্ছে, নিয়ে প্রাইস আবার উঠছে, উঠেছে তো। ওঠার পরে দেখুন এখানে কিন্তু ক্রস ওভার হয়েছে, মানে থার্টি থ্রি কে টোয়েন্টি টু ক্রস ওভার করে প্রাইস উপরের দিকে উঠে এই দুটোই কিন্তু রাইজিং, দুটো মুভিং অ্যাভারেজই কিন্তু রাইজিং। ফার্স্ট কন্ডিশন আমাদের ফুলফিল হলো। তারপরে কি হলো, প্রাইস এখানে রিটেস্ট করতে আসছে, সেকেন্ড কন্ডিশন ফুলফিল হলো। থার্ড কন্ডিশন কি হলো, এখানে গ্রিন ক্যান্ডেল করেছে, সেটাও আমাদের ফুলফিল হলো। তারপরে এখানে আমরা দেখবো এখানে RSI ফিফটিতে সাপোর্ট নিচ্ছে কিনা, ফিফটিতে সাপোর্ট নিয়ে প্রাইস উপরের দিকে উঠবার চেষ্টা করে, RSI উপরের দিকে উঠবার চেষ্টা করছে। তাহলে আমাদের সমস্ত কন্ডিশন ফুলফিল হলো। আমরা এই ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেব এবং এর নিচে আমরা স্টপ লস লাগাবো। আমাদের টার্গেট কত থাকবে, আমাদের টার্গেট থাকবে ওয়ান is to two. তাহলে দেখুন one is to two already target already fulfil হয়েছে। এবং এর পরবর্তী ক্ষেত্রেও কিন্তু দেখুন প্রাইস কিন্তু আবার এই লেভেলে এসেছে, কিন্তু সেই সময় RSI সিক্সটির উপরে আছে। সেক্ষেত্রে একটা আমরা কি করতে পারি, এটা ফ্ল্যাগ প্যাটার্ন হিসেবে হচ্ছে আমরা প্যাটার্ন ট্রেড করতে পারি যে এই রেজিস্ট্যান্স লেভেলটা উপরে উঠে গেলে আমরা এখানে নিতে পারি, আমরা এখানে স্টপ লস নিয়ে আমরা পরবর্তী ক্ষেত্রে একটা মোমেন্টামকে ক্যাপচার করতে পারি। কিন্তু সেক্ষেত্রেও আপনাকে দেখতে হবে যে আপনি কোন টাইমে দেখছেন, কারণ কি, কারণ আপনি ইন্টারডে ট্রেড করছেন, যখন আমরা তিনটে পনেরো আগে তো ট্রেড নেওয়াই উচিত নয়, কিন্তু আপনিও আপনাকে বলবো দুটো আগে যদি ট্রেডে এন্ট্রি নেবার হয় এন্ট্রি নিয়ে নেবেন ফিফটিন মিনিট চার্টে, তারপরে এন্ট্রি নিতে যাবেন না, কারণ আপনার সেই সময়টা পাবেন না যে আপনার ক্যাপচার করার জন্য, প্রফিটকে ক্যাপচার করার জন্য। কারণ দুটো থেকে সাড়ে তিনটের মধ্যে দেড় ঘন্টার মধ্যে কিন্তু আপনার মার্কেট ক্লোজ হতে পারে। তো সেই জন্য আপনি এন্ট্রি সবসময় দুটো আগে নেবার চিন্তা ভাবনা করবেন যদি আপনি পনেরো মিনিট চার্টে ট্রেডিং করবার চিন্তা করেন। পাঁচ মিনিট এক মিনিট করলে সেটা স্ক্যাল্পিং করলে সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু পনেরো মিনিট চার্টে যদি আপনি ট্রেড করেন তাহলে কিন্তু দুটো ট্রেডে দুটোর আগে কিন্তু ট্রেডে এন্ট্রি নিয়ে নেওয়া উচিত। যদি আসে সেক্ষেত্রে আমরা এন্ট্রি নেবো, আদার্স কিন্তু আমরা এন্ট্রি নেব না। নেক্সট এক্সাম্পল দেখুন, প্রাইস কি করছে এখানে, প্রাইস দেখুন এটা এটা এটাও twenty simple twenty two simple moving average, thirty three simple moving average, দূরে কিন্তু রাইজিং, প্রাইস উপরে উঠছে, প্রাইস পুল ব্যাক নিতে আসছে, রাইট। এবং এখানে দেখুন অলরেডি RSI সাপোর্ট নিচ্ছে, এখানে একবার সাপোর্ট নিচ্ছে, তো এখানে সাপোর্ট নিয়েছে, গ্রিন ক্যান্ডেল করেছে, একটা ডোজি ক্যান্ডেল করেছে, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল করেছে। আমরা এর উপরে এন্ট্রি নেবো, আমরা এখানে স্টপ লস লাগাবো, আমরা এখানে এন্ট্রি নেবো। অলরেডি যেহেতু এখানে ফিফটিতে সাপোর্ট নিয়েছে মানে আমাকে মোমেন্টাম শো করছে, আমাদের টার্গেট থাকবে ওয়ান is to two. দেখুন তারপর আবার উঠেছে, আবার সাপোর্ট নিতে এসেছে, দেখুন এখানে আবার সাপোর্ট নিচ্ছে, আমরা এখানেও এন্ট্রি নিতে পারতাম, আবার উঠেছে, আবার নিচের দিকে নেমেছে, দেখুন আবার এখানে ফিফটিতে সাপোর্ট নিচ্ছে এবং এখানে মুভিং দুটো সব কিন্তু রাইজিং, দুটো Moving Average কিন্তু রাইজিং এবং সেখানেই সাপোর্ট নিচ্ছে, মানে সাপোর্ট নিতে আসছে এবং গ্রিন ক্যান্ডেল করে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার চিন্তা করছে। আমরা কি করতাম, এখানে এন্ট্রি নিতাম, আমাদের এখানে স্টপ লস থাকতো ওয়ান is to two, আমরা কিন্তু অলরেডি এখানে ওয়ান is to two আমরা প্রফিট বুক করে বেরিয়ে যেতে পারতাম, রাইট। তো চলুন আমরা এটার সেল সেট আপটা খোঁজবার চেষ্টা করি বা কিভাবে তৈরি করবো। দেখুন দেখুন প্রাইসকে কি করতে হবে, এখানে ঠিক উল্টোটা হবে, প্রাইসকে টোয়েন্টি আর টোয়েন্টি টু আর থার্টি থ্রি, এটা টোয়েন্টি থার্টি থ্রি, এটা টোয়েন্টি টু, দুটো Moving Average আছে, দুটো Moving Average ওপর দিক থেকে ফলিং হতে হবে নিচের দিকে, এবং প্রাইস কি করবে, প্রাইস ওপরের দিক থেকে আসবে নিচের দিকে এবং সেই সময় প্রাইস পুল ব্যাক নিতে যাবে এই লেভেলে। সেক্ষেত্রে যদি একটা রেড ক্যান্ডেল হয়, রেড ক্যান্ডেল করে যদি নিচের দিকে ক্লোজ দেয়, আমরা তার নিচে এন্ট্রি নেবো, শর্ট করবো, তার উপরে আমরা আমরা স্টপ লস লাগাবো, এখানে আমরা এন্ট্রি করব। কিন্তু সেই সময়কে দেখতে হবে যে RSI কি RSI কি করছে, RSI ফিফটি লেভেলকে ওপর দিক থেকে রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামবার চিন্তা করতে হবে সেই সময়, মানে এই সময় কিন্তু রেজিস্ট্যান্সটা নিতে হবে। সেই সময় মানে কোথায় রেজিস্ট্যান্স নেবে, ফিফটি লেভেলে কিন্তু রেজিস্ট্যান্স নিয়ে নামতে হবে এবং সেই সময় কিন্তু একটা রেড ক্যান্ডেল করলে আমরা এখানে শর্ট করতে পারি। আর আমাদের স্টপ লস থাকবে এখানে, আমাদের টার্গেট থাকবে কত, নিচের দিকে ওয়ান is to two পর্যন্ত, রাইট? সিম্পল সেটআপ। আমরা এখানেও কিন্তু স্টকে আমরা ইউজ করব। টাইম ফ্রেম থাকবে আমাদের কত, টাইম ফ্রেম থাকবে হচ্ছে ফিফটিন মিনিটস চার্ট, রাইট? আমরা ডেলি টাইম ফ্রেমে ইউজ করব, সরি ডেলি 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 ট্রেড করছি এবং আমরা ফিফটিন মিনিটস চার্টে কিন্তু প্র্যাকটিক্যালি অ্যানালাইসিস করছি এবং এখানে কিন্তু আমরা এন্ট্রি নিচ্ছি। এবং একটা সুন্দর সেট আপ টোয়েন্টি টু আর থার্টি থ্রি, যদি এটা ফার্স্ট পুল ব্যাক হয়, মানে টোয়েন্টি থ্রি আর টোয়েন্টি টু কে ক্রস করে নিচের দিকে নেমে প্রথমবার পুল ব্যাক নিচ্ছে, সেটা আরো সেভেন স্টার সিগন্যাল দেয়। তো চলুন আমরা কিছু সেল এক্সাম্পল দেখার চেষ্টা করি যাতে আরো বেটার বেটারলি আপনারা বুঝতে পারেন। প্রাইস কি করছে, প্রাইস উপরের দিকে উঠেছে, প্রাইস নিচের দিকে নেমেছে, নামার পরে দেখুন পুল ব্যাক নিচ্ছে। সেই সময় কি করলো, এটা ক্রস ওভার হলো, মানে এই গ্রিনটা হচ্ছে টোয়েন্টি টু আর রেডটা হচ্ছে thirty three simple moving average. Price এখান থেকে এসে পুল ব্যাক নিচ্ছে, এই দেখুন লেভেলে দুটোই কিন্তু ফলিং, ওকে, দুটোই ফলিং। তো এখানে কি করছে, RSI রেজিস্ট্যান্স নিচ্ছে কোথায়, ফিফটি লেভেলে। সেই সময় RSI ফিফটি লেভেলে রেজিস্ট্যান্স নিচ্ছে, মানে এই যে ক্যান্ডেলটা তৈরি হলো, এই যে ক্যান্ডেলটা তৈরি হলো, এখানে আমরা এন্ট্রি নিলাম, আমরা এখানে স্টপ লস দিলাম। ধরুন আমরা একটু জুম করে দেখবার চেষ্টা করি যাতে আরো বেটারলি আপনারা বুঝতে পারেন। দেখুন এখানে কি করছে, এখানে অলরেডি এখানে এই রেজিস্ট্যান্সের রেজিস্ট্যান্স নিচ্ছে এই লেভেলে, এই লেভেলে আমরা এন্ট্রি করব, আমাদের স্টপ লস থাকবে এই লেভেলে। যদি আমরা দেখবার চেষ্টা করি RSI RSI কিন্তু সেই সময় কি করছিল, RSI কিন্তু সেই সময় সিক্সটিতে রেজিস্ট ফোর্টি ফিফটিতে রেজিস্ট্যান্স নিচ্ছে, ফিফটি লেভেলে রেজিস্ট্যান্স নিচ্ছে। প্রাইস এখান থেকে RSI নিচের দিকে নামবার চিন্তা করছে, মানে অতএব এখান থেকে একটা আমরা মোমেন্টাম পেতে পারি। এবং আমরা মোমেন্টামকে যদি দেখবার চেষ্টা করি তাহলে আমরা দেখব যে অলরেডি এখানে আমরা কিন্তু একটা ভালো রকম প্রফিট বুক করতে পারবো যদি এখানে আমরা এন্ট্রি নিতাম। আর আমাদের যদি স্টপ লস এখানে থাকতো তাহলে একটা ভালো রকম momentum one is to two কিন্তু আমরা পেলে ভালো রকম পেতে পারতাম, রাইট? নেক্সট এক্সাম্পল যদি আমরা দেখবার চেষ্টা করি সেক্ষেত্রে আমরা সেম এক্সাম্পলই একটু ভালো করে ডিটেলসে দেখবো যে প্রাইস কি করছে, প্রাইস RSI কি করছে, প্রাইস এখান থেকে নিচের দিকে নামছে, নেমে পুল ব্যাক নিচ্ছে।
ঠিক আছে। সেই সময় Moving Average কি করছে, দুটোই কিন্তু ফলিং, এটা থার্টি থ্রি আর এটা টোয়েন্টি টু, দুটোই কিন্তু ফলিং, মানে নিচের দিকে যাচ্ছে, মানে নিচের দিকে যাচ্ছে মানে ফলিং, এবং এখান থেকে মার্কেটে একটা বিয়ারিশ মোমেন্টাম দেখাবার চেষ্টা করছে। সেই সময় RSI কি করছে, RSI ফিফটিতে রেজিস্ট্যান্স নিচ্ছে। এই সময় এই রেড ক্যান্ডেলটা করলো, এই রেড ক্যান্ডেলটা করলো, এর নিচে আমরা এন্ট্রি নেবো, আমাদের স্টপ লস থাকবে এর উপরে এবং আমাদের টার্গেট থাকবে ওয়ান is to two, এবং আমরা টার্গেট অলরেডি বুক করতে পারছেন, কারণ দুটোকে আপনি কনফার্মেশন নিচ্ছেন, RSI কে কনফার্মেশন কনফার্মেশন নিচ্ছেন এবং আপনি আপনার যে পুল ব্যাক নিচ্ছে সেই মুভিং অ্যাভারেজে সাপোর্ট নেওয়ারও কিন্তু আপনি পুল ব্যাক নেবার বা অপেক্ষা করছেন কনফার্মেশনের জন্য, রাইট। নেক্সট এক্সাম্পল দেখুন, প্রাইস কি করছে, প্রাইস এখানে একটা সাপোর্ট লেভেল ছিল, স্ট্রং সাপোর্ট লেভেলকে এখানে মানে ব্রেকআউট করছে, ব্রেকআউট করার পরে প্রাইস যখন এখানে রিটেস্ট করতে আসছে এই জায়গাটা, এটাকে বলা হয় সিআইপি, সঙ্গে কি করছে, সঙ্গে এই যে Moving Average আছে এই মুভিং অ্যাভারেজেও কিন্তু সাপোর্ট নিতে আসছে। সেই সময় RSI ফিফটিতে রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামার চিন্তা করছে, সেই সময় আমরা কিন্তু আমাদের এন্ট্রিটা আসবে এবং আমরা যদি একটু জুম করে দেখবার চেষ্টা করি তাহলে একবার দেখবো ক্লিয়ারলি ব্যাপারটা বোঝার চেষ্টা করব। সেটা হচ্ছে এটা, এখানে কি হচ্ছে, এখানে এই যে ক্যান্ডেলটা তৈরি হলো, এই ক্যান্ডেলের নিচে আমরা এন্ট্রি নেবো, এর উপরে আমরা স্টপ লস লাগাবো, আমাদের টার্গেট কত থাকবে, আমাদের টার্গেট থাকবে one is to two, right. এইভাবে আমাদের ট্রেডে এন্ট্রি নিতে হবে এবং আমাদের দেখতে হবে যে আমরা কিভাবে আরো বেটারলি ট্রেডে এন্ট্রি নিতে পারি এবং খুব কুইকলি এক্সিকিউট করতে পারি, কারণ ইন্টারডে হচ্ছে মোমেন্টামের খেলা। আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে ডিসিপ্লিন আর ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু মার্কেট থেকে আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন না। এই দুটো জিনিস কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট পার্ট ট্রেডিং বা শেয়ার মার্কেটের ক্ষেত্রে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই ধরনের ভিডিওগুলো দেখে শিখতে পারে এবং শিখে ট্রেড করতে পারে। আমার একটাই উদ্দেশ্য, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বড় জায়গায় ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.